যেখানে আমি হিজাব পরতে পারবো না, বোরকা পরতে পারবো না, সেই জবের আমার দরকার নেই, কারণ আমি মুসলিম, পর্দা করা আমার জন্য ফরজ। আমি কি করে এটা করব যে আমি ওইভাবে চলাফেরা করবো বেপর্দাশীলভাবে? তাই আমি ওই জবটা করি না। আমার আসসালামু আলাইকুম, আমি জারা, আমি ক্লাস নাইনে পড়ি। আমার বাবা নেই, আমি এতিম। আমার মা খুবই অসুস্থ। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার আম্মুই জব করে আমাদের পড়াশোনা চালাচ্ছে, খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু করতেছে। কিন্তু আমার আম্মু অসুস্থ হওয়ার পর থেকে এখন আর জব করতে পারে না। আমার আম্মুর হার্টের সমস্যা আছে, পিঠের মেরুদণ্ডতে, কোমরে, পায়ে খুব ব্যথা হয়। ডাক্তার বলছে ফুল বেড রেস্টে থাকতে হবে, কোনো প্রকার জব করা যাবে না। তাই আম্মু জব করতে পারে না আগের মতো। আমার আম্মু অসুস্থ হওয়ার পর থেকে আমাদের জীবনে অনেক বেশি কষ্ট, কারণ আমার পরিবারে উপার্জন করার মতো শুধু আমার আম্মুই ছিল। এখন আমার আম্মু অসুস্থ, তাই আমাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া চলাফেরা সব কিছুতে অনেক বেশি সমস্যা। যার বাবা থাকে না তার তো একটা কষ্ট থাকেই, কিন্তু যার মা থেকে অসুস্থ থাকে, আমাদের জন্য কোনো কিছু করতে পারে না, তাদের মতো কষ্টে এই পৃথিবীতে মনে হয় না কেউ আছে। উপরে এক আল্লাহ আর আমার মা ছাড়া আপন বলতে আমাদের কেউ নেই। আমি আমার মাকে অনেক ভালোবাসি। আমাদের এত সমস্যার জন্য আমি জবের জন্য ট্রাই করি, তো আমার জবটা হয়েও যায়। তো যেদিন ইন্টারভিউয়ের জন্য ডাকে, তো ওই দিন মানে ইন্টারভিউর সময় বলতেছে যে হিজাব পরা যাবে না, বোরকা পরা যাবে না, টি শার্ট পরে আসতে হবে, গেঞ্জি পরতে হবে, জিন্স পরতে হবে। তো আমি এটা শুনে বলি যে কেন আমি এগুলো পরতে পারবো না? বলতেছে না, এটা আমাদের রুলসের ভিতরে নেই। তো যেখানে আমি হিজাব পরতে পারবো না, বোরকা পরতে পারবো না, সেই জবের আমার দরকার নেই, কারণ আমি মুসলিম, পর্দা করা আমার জন্য ফরজ। আমি কি করে এটা করব যে আমি ওইভাবে চলাফেরা করবো বেপর্দাশীলভাবে? তাই আমি ওই জবটা করি না। আমার জবটা কনফার্ম হয়ে যায়। মাথায় ওড়না দিতে পারবো না তাই বলে, গায়ে ওড়না রাখা যাবে না। যখন এটা শুনি তখন আমি অনেক বেশি কষ্ট পাই যে আজকে আমার বাবা নেই, আমাদের এত পরিস্থিতি খারাপ, আম্মু আমার মা অসুস্থ। আমি যখন জবের জন্য আসলাম এমন কিছু আমার জীবনে আমি শুনতে পারলাম যেটা আমার জন্য অনেক কষ্টকর ছিল, কারণ ছোটবেলা থেকে আম্মু পর্দার মাঝে রেখে বড় করছে, আমি এইভাবে বেড়ে উঠছি। তো আজকে কি করে আমি এভাবে চলাফেরা করতে পারবো? আমি জবটা আর করি না, আমি এই জবটা ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে দিই, কনফার্ম হয়ে যায় জবটা, তবু আমি করি না, কারণ আমি এভাবে চলাফেরা করবো না, পর্দা করা ফরজ। তাই যাদের বাবা থাকে না তাদের আত্মীয় স্বজন বলতে কেউ থাকে না, সবাই পর হয়ে যায়। যখন আমার বাবা ছিল তখন সবাই আপন ছিল। উপরে এক আল্লাহ জানে যে আমরা কোন পরিস্থিতিতে আছি, কতটা অবস্থা খারাপ আমাদের, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, zero one seven two six three double two nine five two, zero one seven two six three double two nine five two, zero one seven zero nine eight nine double one seven three, zero one seven zero nine eight nine double one seven three. আপনারা কেউ যদি চান আমার দয়া মায়া হয়, আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ যদি চায় আপনাদের একটু সাহায্য আমার মাকে সুস্থ করে তুলতে পারে ইনশাআল্লাহ। কারণ আমার মা ছাড়া আমরা কি করে থাকবো, আমরা কি করে আমার মা ছাড়া আমরা একটা আমাদের জীবনে একটা সেকেন্ডও ভাবতে পারি না। আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো আমি কখনো কোনোদিনও ক্যামেরার সামনে আসতাম না বা আমার কথাগুলো কেউ শুনতেন না। কি এটাই আমার তাকদিরে ছিল বা আল্লাহ আমার জন্য এটাই রেখেছেন বলে আমার আজকে এতটা কষ্ট বা আমার এই কথাগুলো বলা। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন আগের মতো সুস্থ হয়ে যায়। আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা এতিম অসহায়দের সাহায্য সহযোগিতা করো। আমি তো এতিম, আমার তো বাবা নাই, আমি তো এই মুহূর্তে অনেক অসহায়ত্বের মাঝে আছি। আপনাদের কেউ যদি আপনারা যদি চান আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন, কারণ আমি চাই আমার মা আগের মতো সুস্থ হয়ে উঠুক।
আমার কষ্টের কথাগুলো আমি কাউকে বলে আমি শেষ করতে পারবো না, কারণ আমার আম্মু আমাদের জন্য তার জীবনের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়েছে, আমাদের জন্য সবসময় ভাবছে, কখনো নিজের কথা ভাবে নাই। আজকে আমার সেই মা অসুস্থ, আমি কোনো কিছু করতে পারতেছি না, আমার পড়াশোনাও বন্ধ হয়ে গেছে। আম্মু অসুস্থ হয়ে যাওয়ার পর অনেক ধার দেনা করে টাকা আনা হয়, মানুষের কাছ থেকে ঋণ হয়ে গেছি, তারাও টাকার জন্য চাপ দেয়, সেটাও দিতে পারি না। বাড়িওয়ালা বাসা ভাড়ার জন্য চাপ দেয়, সেটাও দিতে পারি না। ডক্টর দেখাতে পারি না, আম্মুকে খাওয়া দাওয়ার, আম্মুর ওষুধ কোনো কিছু ঠিক মতো করতে পারতেছি না। উপরে এক আল্লাহ জানে আমরা কোন পরিস্থিতিতে আছি। আপনাদের একটু সাহায্য সহযোগিতা পারে আমার মাকে একটু সুস্থ করে তুলতে, যদি আল্লাহ তাআলা চান। আমার মায়ের জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আমার মনে অনেক কষ্ট, কারণ আমার বাবা নেই, আমার মা এই মুহূর্তে অসুস্থ। আমি আমার কান্না কন্ট্রোল করে আমি কোনো কথা বলতে পারতেছি না। আমার মায়ের পরিস্থিতি ভালো না, খুবই খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।